লক্ষ্মী যে তুমি আমারই জীবনে।
ঢাকাই সিনেমার ৭০ দশকের জনপ্রিয় চিত্রনায়ক উজ্জ্বল অল্প সময়ে কয়েকটি ব্লকবাস্টার সিনেমা দিয়ে শোবিজ অঙ্গনে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন এই অভিনেতা। পাশাপাশি দর্শকদেরও নজর কাড়েন তিনি। বর্তমানে রূপালী পর্দায় তেমন একটা দেখা যায় না উজ্জ্বলকে। চলচ্চিত্রেও নেই সেই সোনালি দিন। অনেকদিন ধরেই চলচ্চিত্রে দলীয় প্রভাব খাটিয়ে অন্যায় অত্যাচার করা হচ্ছে বলে মনে করেন এই অভিনেতা। চলচ্চিত্রে সোনালি অতীত ফিরিয়ে আনতে দলীয় প্রভাব মুক্ত হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন উজ্জ্বল। সম্প্রতি বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন তিনি। উজ্জ্বল বলেন, এফডিসিতে দলীয় কার্যক্রম চালানো ঠিক না। দল যখন ক্ষমতায় থাকে তখন বিরোধীদের কোণঠাসা করে রাখা হয়। ব্যক্তি হিসেবে যার যে দলের আদর্শ ভালো লাগবে করবেন, কিন্তু চলচ্চিত্রে কেন দলীয় প্রভাব খাটিয়ে অন্যায় অবিচার করা হবে? অভিনেতা আরও বলেন, গত ১৫ বছর ধরে দল পাল্টানো লোকেরা চলচ্চিত্রের উন্নয়নের চেয়ে নিজের উন্নয়ন নিয়েই বেশি ভেবেছে, দৌড়ঝাঁপ করেছে। ভিন্ন মতের মানুষদের স্বাধীনভাবে কাজ করতে না দিয়ে রীতিমতো কোণঠাসা করে রাখা হয়েছে। বর্তমানে বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি গঠন করা হয়েছে, যেখানে আহ্বায়ক হিসেবে রয়েছেন নির্মাতা বদিউল আলম ও সদস্য সচিব অভিনেতা শিবা শানু। এই কমিটি এফডিসির সোনালী অতীত ফিরিয়ে আনতে সরকারের সঙ্গে একটা সেতুবন্ধ তৈরি করবে বলে মনে করেন উজ্জ্বল। সুভাষ দত্ত পরিচালিত বিনিময় সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন উজ্জ্বল। এরপর সমাধি, নালিশ, উসিলা, নসিব, অপরাধ সমাধান সহ অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন তিনি। সবশেষ ২০১৫ সালে রাজাবাবু সিনেমায় দেখা গিয়েছে এই অভিনেতাকে।